বন্ধুগণ, ঘরে থাকা মুগ আর মসুর ডাল দিয়ে মজাদার dal fry recipe, যেটা হোটেলের স্বাদকেও হার মানাবে। আর এই জন্য আমি নিয়েছি এক কাপ মুসুরির ডাল, আর ওই সঙ্গে নিয়েছি যে কাপ মেপে মুসুরির ডাল নিয়েছি সেই কাপ মেপে নিয়ে নিলাম হাফ কাপ মুগ ডাল। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি এটাকে মিশিয়ে নিলাম। যেহেতু বাজারের ডাল সেহেতু নোংরা থাকে, আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে এই ডালটাকে ভালো করে ধুয়ে নেব। তিন চারবার আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে ডালটাকে ধোবো। আমার ফ্রেশ জল হয়ে গেছে। এবার আমি এটাকেও ফেলে দেব। ফেলে দেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে ডালটাকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার আমি যতটা ডাল নিয়েছি তার ডবল, তার ডবলের থেকে একটু বেশি আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর আমি গ্যাসের মধ্যে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। হ্যাঁ বন্ধুরা, কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। যেহেতু ডাল তলে লেগে যেতে পারে, আমি একবার নেড়ে নেব। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। আবারও আমি একবার ফিরে এলাম। ঢাকাটা খুলে নিয়ে আমি আবারও একবার নেড়ে দেব। ডালের মধ্যে এখনও জল আছে আর সম্পূর্ণ এখনও ডালটা সেদ্ধ হয়নি। মসুরির ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু মুগ ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, সেহেতু ওটা একদম সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে না, কিন্তু মসুর ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি এটাকে গ্যাস থেকে নামিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসের মধ্যে আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তিন চামচ সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি দিয়ে দেব একটু গোটা জিরে, আর দিয়ে দেব একটা তেজপাতাকে ফাটিয়ে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি একটা বড় সাইজে পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার আমি বাদামি কালার করে ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দেব একটা টমেটোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ আদা বাটা, আর ওই চামচেরই আমি হাফ চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবার আদা রসুনটাকেও আমি কিছুক্ষণ পেঁয়াজ টমেটোর সঙ্গে কষিয়ে নেব কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত, আর যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায় বা সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লম্ব লবণটা একটু ভেবে দিতে হবে, কারণ ডাল সেদ্ধর সময় আমি লবণ দিয়েছি, এখনও আমি লবণ দিলাম। এবার আমি নেড়ে চেড়ে টমেটোটাকে আর পেঁয়াজটাকে ভালোভাবে নরম করে নেব। আর এই কষাতে কষাতেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এগুলোকে দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এবার এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব। মিনিট চারেক পর আমি ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমি আবারও এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণই আমি মশলাটাকে এইভাবেই কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম যে সেদ্ধ ডালটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার ডালটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। মিনিট তিনেক আমি ডালটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম জল। হ্যাঁ বন্ধুরা, এখানে ঠান্ডা জলের ব্যবহার করা হবে না, এখানে গরম জলের ব্যবহার করতে হবে। আমি দিয়ে দিলাম দেড় কাপ মতো জল। জলটা দেওয়ার পর আমি ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। নেওয়া এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলা এক চামচ, আর দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনে পাতা। সমস্ত ধনে পাতা, কাঁচা লঙ্কা, গরম মশলা দেওয়ার পর এগুলোকে একটু নেড়ে চেড়ে রান্না করে নেব।
এবার আমি এটাকে সরিয়ে রাখবো অন্য একটা গ্যাসের মধ্যে। এবার আমি একটা তড়কা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে নিয়েছি। আর এটাকে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব এক চামচ রসুন কুচোনো। কুচোনো রসুনটা দেওয়ার পর আমি এটাকে বাদামি কালার করে ভেজে নেব। রসুনটা আমার বাদামি কালার হয়ে গেছে। এবার এটাকে আমি গ্যাস থেকে উঠিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, আমি ঝালটা কিন্তু ওদিকে কম দিয়েছি। আমি এইভাবে লঙ্কাটাকে একটু ভেজে দিয়ে দিলাম, এর ফলে ডালের কালারটা খুব সুন্দর হবে। এবার আমি নেড়ে চেড়ে ডালের সঙ্গে আমি তরকাটাকে মিশিয়ে নেব। এইভাবে আমি ফোড়নটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, গ্যাসটা আমার এখন আমি কমিয়ে দেব। আর এর থেকে আমি পাতলা করব না, আমি এই রকম রেখে দেব, কারণ ভাত রুটি পরোটার সঙ্গে যার সঙ্গে ইচ্ছে তার সঙ্গেই খান, কোনো অসুবিধা নেই। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে একটা বাটির মধ্যে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, যেমন দেখতে মজাদার তেমনি খেতে মজাদার। আমার ডালের রেসিপিটি রেডি হয়ে গেল। বাই, আবারও দেখা হবে।